হ্যালো হ্যালো ক্লাস সিক্সের বাচ্চারা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের সকলকে Hulkenstein স্কুলে স্বাগত জানাচ্ছি আমি অভি। আজকে বিশেষ করে ভিডিওটা ক্লাস সিক্সের জন্য। সো আমি রিকোয়েস্ট করবো, আমার যারা অডিয়েন্স আছো, আমার যারা ছোট্ট ভাই বোনরা আছো ক্লাস সিক্সে যারা পড়ছো, তোমাদের অনেকের রিকোয়েস্ট ছিল যে ভাইয়া ক্লাস সিক্সের সামনে আমাদের বার্ষিক পরীক্ষা, অর্থাৎ আর এক মাস বা দুই মাস পর আমাদের স্কুলে বার্ষিক পরীক্ষা হবে। তো এই বার্ষিক পরীক্ষার জন্য একটা সম্পূর্ণ একটা গাইডলাইন আমাকে সাজেস্ট করুন। আচ্ছা, তো আমি চেষ্টা করলাম আজকে সেই ভিডিওটা নিয়ে কাজ করার জন্য, ঠিক আছে? তাহলে চলো একটু দেখে নিই তোমাদের আর দুই মাস পর যে বার্ষিক পরীক্ষাটা হতে চলেছে, সে বার্ষিক পরীক্ষাকে কেন্দ্র করে তোমার আগে থাকতে বা এখন থেকেই কি কি করণীয় উচিত বা কি কি টিপস তোমার আগে থেকে জানা উচিত যেটা তোমার বার্ষিক পরীক্ষায় কাজে লাগবে, ঠিক আছে? তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। এবং আজকের এই বার্ষিক পরীক্ষার টপিকটাতে কেন্দ্র করে আমি পুরো সাবজেক্টটাকে, মানে ক্লাস সিক্সে যতগুলো বই আছে সবগুলোকে দুই ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে সায়েন্স, একটা হচ্ছে নন সায়েন্স। তাহলে চলো প্রথমে নন সায়েন্স নিয়ে জেনে নিই। তাহলে দেখো নন সায়েন্সের আন্ডারে আমি কি লিখেছি দেখো তো ভাইয়া, প্রথমে লিখেছি বাংলা গদ্য সিকিউ ফোকাস করা। মানে কি? মানে হচ্ছে আমরা সবসময় ট্রাই করব যখন বাংলা সৃজনশীল পরীক্ষা হবে, বাংলা পরীক্ষা যখন হবে, আমরা জানি বাংলাতে গদ্যও আছে পদ্যও আছে, তাই না? কিন্তু ট্রাই করবো সবসময় গদ্য থেকে বেশি আনসার করার। কেন বলছি জানো? কারণ হচ্ছে দেখো গদ্য মানে কি বলতো ভাইয়া? গল্প। সো তুমি কিন্তু একটা গল্প থেকে বানিয়ে লিখতে পারবে অনেক কিছু। একটা গল্প পড়ার পর তুমি কিন্তু অনেক কিছু নিজে নিয়ে ইমাজিন করে ফেলতে পারবা, এবং তুমি যখন বানিয়ে সৃজনশীল লিখতে যাবা তখন কিন্তু তোমার জিনিসটা সহজ হবে। বাট সেম টাইমে তুমি যদি পদ্য থেকে সৃজনশীল লিখতে যাও সেক্ষেত্রে একটু কষ্ট হবে। কেন কষ্ট হবে? কারণ পদ্য মানে কি বলতো? কবিতা। এখন ওই কবিতা থেকে তুমি নিজের মন মতো বানিয়ে আসলে খুব একটা বেশি লিখতে পারবে না এখন, ঠিক আছে? তো ট্রাই করবা গদ্য থেকে বেশি আনসার করার। এক্ষেত্রে কি হবে, তোমার গদ্য থেকে আনসার বেশি করলে নাম্বারটা ভালো আসার চান্স থাকে একটা। ক্লিয়ার? তাহলে এটা গেল প্রথম টিপস। এবার সেকেন্ডটা, বাংলা দ্বিতীয় ব্যাকরণ প্লাস নির্মিত অংশ ভালো করে ফোকাস করা। এই দেখো বাংলা দ্বিতীয় পত্রকে আমরা সবাই ভয় পাই কম বেশি, তাই না? কিন্তু মনে রেখো ক্লাস সিক্স থেকেই যেহেতু বাংলা সেকেন্ড পেপার চ্যাপ্টারটা শুরু হচ্ছে বা বইটা শুরু হচ্ছে, ট্রাই করবা বাংলা সেকেন্ড পেপারের এখন থেকেই ব্যাকরণের যে অংশগুলো আছে, ঠিক আছে, যেমন ভাষা আছে, তারপর হচ্ছে কারক আছে, বিভক্তি আছে, সন্ধি আছে, এই সকল জিনিসগুলো এখন থেকেই পাকাপোক্ত করে পড়ার জন্য। কারণ কি, তুমি যত ক্লাস উপরে উঠবা, তত যখন তুমি ক্লাস সেভেনে উঠবা দেখবা সেম টপিক আবার পাচ্ছ, সেম চ্যাপ্টার আবার পাচ্ছ। ক্লাস এইটে যখন উঠবা তখন দেখবা আবার সেম চ্যাপ্টার একই আবার পাচ্ছ। কেন? কারণ হচ্ছে যে ছোটবেলা থেকে মানে ক্লাস সিক্স থেকে তোমাকে এখন হাতে খড়ি আকারে ছোট ছোট করে শেখানো হচ্ছে। এরপর যত উপরে উঠবা তত হচ্ছে সেম চ্যাপ্টার থাকবে, তবে ইনফরমেশন বাড়তে থাকবে। তাই এখন থেকে যদি ব্যাকরণটা ভালো করে পড়ো সেক্ষেত্রে ক্লাস সেভেনে হোক বা ক্লাস এইটে হোক তখন আর প্রবলেম হবে না। ক্লিয়ার আমি? ওকে, গেল। এবার তিন নাম্বার আসি, বিজিএস মানে বাংলাদেশের বিশ্ব পরিচয় আমরা যেটাকে চিনি।
সে বিজিএস এর ঘটনাবলী প্লাস সাল ফোকাস করা। অর্থাৎ বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে আমরা জানি আমাদের চ্যাপ্টারের মধ্যে কি আছে, বিভিন্ন সালের আছে, বিভিন্ন সালের ঘটনা আছে, তাই না? এবং বিভিন্ন ঘটনাবলী আছে। ট্রাই করবো সবসময় সৃজনশীল লেখার সময় বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের সেখানে সাল, ঘটনা, উদাহরণ এসব উল্লেখ করার জন্য। এগুলো যত বেশি উল্লেখ করবা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সৃজনশীলে তত বেশি নাম্বার পাওয়া, ঠিক আছে? গেল। এবার সে পরেরটাতে ইংলিশ নিয়ে। সো ইংলিশ লেসন অনুবাদ করে পড়া, এটা অনেকেই করো না তোমরা, ঠিক আছে? যার ফলে কি হয় জানো, ইংলিশ ফার্স্ট পেপার থেকে বিভিন্ন লেসন থেকে যখন সিনোনিম আসে, একটা ওয়ার্ড দিয়ে দিবে তোমাকে, ওয়ার্ড দিয়ে জিজ্ঞেস করবে এটা সিনোনিম কি কি হতে পারে। সো এই টাইপের কোশ্চেন তখন আমরা ধরা খেয়ে যাই। কেন বলো তো? কারণ আমরা লেসনগুলা বাংলা অনুবাদ আকারে ভালো করে পড়ি না। যদি আমরা লেসনগুলো বাংলা অনুবাদ আকারে ভালো করে পড়তাম তাহলে কিন্তু প্রতিটা ওয়ার্ডের বাংলা ওয়ার্ড আমরা জানতাম। অ্যান্ড তখন তুমি যদি ওই ওয়ার্ডটা যখন দেখবা যে এই ওয়ার্ডের সিনোনিম কি, এখন ধরো তুমি ওই ওয়ার্ডের সিনোনিম কি জানার আগে তো তোমাকে জানতে হবে, তাই না? যে ওয়ার্ডটা তোমাকে দিয়েছে সেটার বাংলাটা কি, তাহলে সেটার বাংলাটা তুমি যখন জানবা তখনই কিন্তু তুমি বাকি চারটা অপশনের সাথে ম্যাচ করে বলতে পারবা আচ্ছা হ্যাঁ এটার বাংলা যেহেতু এটা, তার মানে সিনোনিম হবে এটা, তাই তো? সো একটু ট্রাই করবা ইংলিশ ফর টুডে বইটাতে যে লেসনগুলো আছে সেই লেসনগুলো কিন্তু আহ কি বলবো বাংলা অনুবাদ আকারে পড়ার চেষ্টা করবা। এবং তোমাদের যাতে সুবিধা হয় সেজন্য কিন্তু আমাদের ক্লাস সিক্সের যে ওয়ান স্টপ একাডেমি প্রোগ্রামটা আছে, এই ওয়ান স্টপ একাডেমি প্রোগ্রামে কিন্তু ইংলিশের সকল লেসন ভাইয়ারা তোমাকে কিন্তু বাংলা অনুবাদ করে করে পড়িয়েছে এবং সেখানে সকল লেসন থেকে কি কি আসতে পারে কি কি আসতে পারে না সবকিছু কিন্তু ডিটেলসে পড়ানো হয়েছে। সো তোমরা যারা ক্লাস সিক্সের ওয়ান স্টপ একাডেমি প্রোগ্রামে আছো তারা তো জানোই, আর যারা এখনো কোর্সটা কিনোনি আমি বলবো যেহেতু সামনে আর দুই মাস পর বার্ষিক পরীক্ষা, যদি সিলেবাস এখনো বাকি থেকে থাকে জাস্ট কোর্সটা নিয়ে কিনে ফেলো। এবং তোমাদের জন্য কোর্সটা কেনার এখনই একটা পারফেক্ট সময়। কারণ কি? কারণ সামনে দুই মাস পর পরীক্ষা, আবার ঠিক এই সময়ে কিন্তু আমরা তোমাদেরকে একটা অফার দিচ্ছি, একটা ডিসকাউন্ট অফার দিচ্ছি। কি ডিসকাউন্ট ভাইয়া? তুমি যদি আমাদের ওয়েবসাইটে গিয়ে ক্লাস সিক্সের কোর্স কেনার সময় এই যে কুপন এটা ইউজ করো এ ডি টোয়েন্টি, এই কুপনটা যদি তুমি ইউজ করো তুমি আমাদের এই কোর্সের প্রাইসের উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছ। কত পার্সেন্ট ভাইয়া? Twenty percent. এবং এই টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের কারণে তুমি তখন কোর্সটা কিনতে পারবে প্রায় পনেরোশো ছাপ্পান্ন টাকায়। তার মানে প্রায় এক হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু তুমি আমাদের পুরো কোর্সটা পেয়ে যাচ্ছ। এবং এখানে খালি কি ইংলিশ আছে? না, এখানে বাংলার ক্লাস আছে সব, এখানে ইংলিশের ক্লাস আছে, এখানে বিজিএস আছে, এখানে ইসলাম ধর্ম শিক্ষা আছে, এখানে বিজ্ঞান আছে, গণিত আছে, আইসিটি আছে। ক্লিয়ার? তো আশা করি তুমি বুঝতে পারছো যে আমাদের কোর্স তোমার জন্য কতটা হেল্পফুল হতে পারে বার্ষিক পরীক্ষার জন্য। ক্লিয়ার গেল। এবার তাহলে আমরা চলে আসি আমাদের সায়েন্সের অংশে। দেখো সায়েন্সের অংশ আসলে বলতে গেলে বলা শেষ হবে না, এত কিছুই আছে, তো তাও আমি একটু ডিটেলসে মানে একটু ছোট করে বলছি। প্রথমটা দেখো, বিজ্ঞানের বই কাজ প্লাস অনুশীলনী সিকিউ গুলো করা। মানে কি ভাইয়া? মানে হচ্ছে আমাদের বিজ্ঞান বইয়ের প্রতিটা চ্যাপ্টারের মধ্যেই কিন্তু কিছু কাজ থাকে, তাই না? ওই কাজগুলা প্লাস আমাদের ওই চ্যাপ্টারের আন্ডারে যে সকল অনুশীলনীগুলো আছে সেগুলোর এমসিকিউ হতে পারে বা সিকিউ হতে পারে, সেগুলো সলভ করা আমাদের জন্য অনেক দরকার। কারণ কি, আমাদের মেইন বই থেকে কিন্তু স্কুলে প্রশ্ন করে ফেলে, ঠিক আছে? এটা কিন্তু তোমাদের ক্লাস সিক্স যেহেতু তোমরা এখন ছোট, তাই তোমাদের কিন্তু খুব একটা বেশি কঠিন প্রশ্ন করবে না। যদিও করে তাহলে একটা করবে বা দুইটা করবে, বাট বাকিগুলো কিন্তু বই থেকে কমন আসার চান্স বেশি। ক্লিয়ার গেল। দুই নম্বর আসে এবার চিত্র প্লাস পয়েন্ট আকারে ব্যাখ্যা দেওয়া। অর্থাৎ ট্রাই করবা বিজ্ঞানে যখন আনসার করছো তখন রিলেভেন্ট যদি হয় সেক্ষেত্রে চিত্র দিয়ে দিতে। অর্থাৎ ধরো তুমি হৃৎপিণ্ড ব্যাখ্যা করছো কাকে বলে বা কাজগুলো ব্যাখ্যা করছো, তখন ট্রাই করবা হৃৎপিণ্ডের একটা ছোটখাটো একটা চিত্র এঁকে দেওয়ার জন্য, যাতে করে কি হয় সেটার সাথে রিলেভেন্ট হয়। আবার এমন না তুমি ব্যাখ্যা করছো উদ্ভিদের বৈশিষ্ট্য, সেখানে প্রাণীর ছবি এঁকে রেখেছো, তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? সো ট্রাই করবা চিত্র দেওয়ার, এবং যত বেশি চিত্র দিতে পারবা বিজ্ঞানে তত বেশি নাম্বার পাবা, এটা মাথায় রেখো। আর বিজ্ঞানের ক্ষেত্রে ট্রাই ট্রাই করবা যখন তোমাকে কোনো কিছু বৈশিষ্ট্য লিখতে বলছে তখন ট্রাই করবা পয়েন্ট আকারে লেখার জন্য, ঠিক আছে? যেমন ধরো এভাবে এক নাম্বার দিয়ে একটা পয়েন্ট, দুই নাম্বার দিয়ে একটা পয়েন্ট, তিন নাম্বার দিয়ে আরেকটা পয়েন্ট। তো এভাবে পয়েন্ট আকারে লিখলে জিনিসগুলো দেখতে সুন্দর লাগে এবং টিচারের চোখে পড়ে, তখন টিচার কিন্তু নাম্বার একটু বেশি দেয়। ক্লিয়ার গেল। এবার পরেরটাতে আসি। দেখো গণিত বইয়ের উদাহরণ প্লাস অনুশীলনী করে বারবার সলভ করা। অর্থাৎ আমাদের যে ম্যাথ বইটা আছে সেই ম্যাথে কিন্তু অনেকগুলো অনুশীলনী আছে এবং অনেকগুলো চ্যাপ্টার আছে, two point one, two point two, three point one, three point two, three point three, তাই না? সো সবগুলো চ্যাপ্টারে ট্রাই করবো অনুশীলনী এবং হচ্ছে উদাহরণের ম্যাথগুলো সলভ করে যাওয়ার, কারণ বার্ষিক পরীক্ষায় কিন্তু উদাহরণের ম্যাথ থেকে প্রশ্ন বেশি বেশি করে, ঠিক আছে? সো এটা কিন্তু তোমরা অনেকে যারা মিড টার্ম পরীক্ষা দিয়েছো বা ষান্মাসিক পরীক্ষা দিয়েছো তারা কিন্তু এগুলো ফেস করে ফেলছো অলরেডি। সো বার্ষিক পরীক্ষা যাতে ওই ভুলগুলো না হয়, বার্ষিক পরীক্ষা যাতে ভালো হয় আরো, তার জন্যই এই গাইডলাইনটা তোমাদের জন্য নিয়ে আসা। এবং বার্ষিক পরীক্ষা যারা এখনো সিলেবাস বাকি আছে তোমাদের, তোমাদেরকে বলছি আমার এই ভিডিওর নিচে লিঙ্কটা চেক করো, সেখানে দেখবা আমাদের কোর্সের লিঙ্ক দেওয়া আছে। সো এই কোর্সের লিঙ্কে গিয়ে জাস্ট এই কুপনটা অ্যাড করে দাও, তাহলে দেখবা তোমার কোর্সের প্রাইস অলরেডি কমে গেছে, তখন কোর্সটা কিনে ফেলো, ঠিক আছে? সো যদি কোনো রকম কোনো জিজ্ঞাসা থাকে বা কোনো সলিউশন বা কোনো প্রবলেম থাকে আমাদের মেসেজ পেজে মেসেজ দাও, আমরা তোমাকে সেটা সলিউশন দিয়ে দিব, ঠিক আছে? তাহলে নেক্সট কি নিয়ে টপিক চাও, গাইডলাইন চাও, কমেন্টে লিখতে পারো, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। টাটা।